সকল কৃষ্ণপ্রেমী ভক্তদের এবার আমি আমার নিতাই চাঁদের রান্নাঘরে, আমার রান্নাঘরে আর বাকি নিতাই চাঁদের পরিবারের যে সদস্য তাদের রান্নাঘর দেখাবো। কী কী রান্না হচ্ছে এখন বলবো না, ভোগ লাগানোর পর তোমরা সকলেই দেখতে পাবে। চলো রান্নাঘরে যাই। এই দেখো, এটা হচ্ছে নিতাই চাঁদের পরিবারের রান্নাঘর, দুই সদস্যের। আর আমার আর আমার নিতাই চাঁদের রান্নাঘর এই দেখো, এটা বাল্যভোগ দেওয়া হয়েছিল। এই যে এখন হচ্ছে রান্না আমার নিতাই চাঁদের জন্য। নিতাই চাঁদের রান্নাঘর দেখো, খুব ছোট্ট একটা রান্নাঘর। নিতাই চাঁদ যেমন রেখেছে, সে যেমন চায় আমি তেমনই করি। চলো এবার রান্না বান্না হয়ে যাক। চলো এবার রান্না বান্না হয়ে যাক, তারপরে আবার মধ্যাহ্ন ভোগ লাগাবো। ভোগ লাগানোর পর নিতাই চাঁদকে দর্শন করাবো, ভোগ দর্শন করাবো। কেমন? এবার রাখি, রান্নাটা করে নিই। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। রাধারমণের কৃপায় আপনারা সকলে আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আজ অপরা দ্বাদশীর এই শুভ দিনে আমি কি কি করলাম তা আপনাদের কাছে তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো ভুল হয়ে থাকে, আমি চ্যানেলে নতুন, তাহলে কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবেন। কেমন? এবার সকলে মধ্যাহ্নভোগ আরতি দর্শন করুন আপনারা। আমার নিতাই চাঁদের আরতি হবে, আপনারা সকলে আরতি দর্শন করুন। কেমন? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেবা, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় সুভদ্রা, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী পথগামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। নিতাই হে গৌর হে, নিতাই হে গৌর হে, নিতাই হে গৌর হে, নিতাই হে গৌর হে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। জয় নিতাই গৌর রাধে শ্যাম, জয় গোবিন্দ, জয় রাধে, জয় নিতাই, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া, জয় পরমেশ্বর, জয় সকল দেবদেবীভ্যো জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়। তমেব মাতা চ তমেব পিতা তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বং মম দেব দেবম। আপনারা এবার সকলে ভোগ দর্শন করুন। এই দেখুন মধ্যাহ্ন ভোগ দর্শন করুন আপনারা। এই যে ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আমি জানি না সবার কথা, সাধুগুরু বৈষ্ণবদের কথা, তাদের কথা মেনেই আমাদেরও মানতে হবে। আমরা তো কিছুই জানি না, অধম। আজকে ভোগে দিয়েছি অন্ন, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলুর চিপস, আমি নিজে হাতে করেছি আলুর চিপস কুরকুরে, ডাল, ফুলকপি রসা, দধি। আজকে মিষ্টি দেওয়া হয়নি, মিষ্টি ছিল না, ঘরে দুজন কেউ নেই এনে দেওয়ার মতো। তা আমার নিতাই চাঁদ এটাই আজকে গ্রহণ করেছে, সেবা করেছে। এবার আমার নিতাই চাঁদকে একটু দেখে নিই। জয় নিতাই চাঁদ কি।
জয় হো নিতাই চাঁদ কি। কেমন লাগছে আমার নিতাই চাঁদকে একটু বলবেন কমেন্ট করে সবাই। আমার লক্ষ্মী নারায়ণকে, আমার রাধা রানীকে কেমন লাগছে এই রূপে, এই সাজে। আমি কিন্তু নিজে ড্রেস বানাই। আমার রাধারানীকে, আমার নিতাই চাঁদকে কেনা ড্রেস আমি পরাই না, আমি নিজে হাতে সেলাই করি, সব কিছু আমি নিজে হাতে করি। আমার বৃন্দা রানীকে দেখো, জয় বৃন্দা রানী কি জয় হো। বৃন্দারানীর ড্রেসটাও আমি করি। জয় পঞ্চতত্ত্ব কি জয়। এবার রাখি, আমার নিতাই চাঁদকে এবার বিশ্রামে দেবো। আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি যদি সম্ভব হয় সন্ধ্যা আরতি দেখাবো, কেমন?
প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো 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 তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী নমো নমো। নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। এই যে তোমার শরণ লয়, তারও বাঞ্ছা পূর্ণ হয়। যে তোমার শরণ লয়, তারও বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি করো তারে বৃন্দাবন বাসী, কৃপা করি করো মোরে রাধা কুণ্ড বাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো। মোর মনে বিলাস বিলাস কুঞ্জে দিও মোর মনে বিলাস বিলাস কুঞ্জে দিও বাস। নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো। এই নিবেদন ধরো সখীর অনুগত করো, এই নিবেদন ধরো সখীর অনুগত করো, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো। জয় জয় বৃন্দে মহারানী, জয় জয় বৃন্দে মহারানী, জয় জয় বৃন্দে মহারানী, জয় জয় বৃন্দে মহারানী, জয় জয় ভক্তি মহারানী, জয় জয় ভক্তি মহারানী, জয় জয় ভক্তি মহারানী, জয় জয় ভক্তি মহারানী, জয় জয় তুলসী মহারানী, জয় জয় তুলসী মহারানী, জয় জয় তুলসী মহারানী, জয় জয় তুলসী মহারানী, জয় বৃন্দে, জয় বৃন্দে, জয় বৃন্দে, জয় বৃন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।